সংসারে মান অভিমান নাই, ঝগড়াঝাটি নাই, সে সংসারে ভালোবাসাও নাই।
দূরে চলে যাওয়ার মূল কারণ হচ্ছে আমি, মানে আমাকে মানে অর্থাৎ সঠিক পথ, যেটা বলি খোলাখুলি বলি, সঠিক পথে ফেরানোর জন্য, মানে আমাকে একটু সাহায্য করার জন্য, ধরেন সাজা দেওয়ার জন্য গেছিল।
ওদিকে টানো।
মানে আপনি কি ভুল পথে ছিলেন?
ওই কথা আছে না বন্ধু, আর কথা হচ্ছে বন্ধু
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটাই হচ্ছে আমাদের লাইফের মেইন কারণ। তো এরকম কিছু আমাদের জন্য হয়েছিল, তো এটার জন্যই আমি জাস্ট আমাদের লাইফটাকে আগে আমাদের আগের মতো ঠিক করার জন্য এটাই জাস্ট। স্বামী ছাড়া অন্য কেউই তার আপন হয় না।
একটা সুন্দর
আমার বাবা মাও কখনো আমার দায়িত্ব নেবে না, আমার সন্তানও কখনো আমার দায়িত্ব নেবে না। এই মানুষটাকে আমি শুরু থেকে যদি কিছুই না দেই, তারপরেও শেষ পর্যন্ত আমার দায়িত্ব নিয়ে যাবে। সো সব মেয়েদেরই উচিত স্বামীর কথা শোনা, স্বামীর কথা মেনে চলা, তার অনুগত্য করা এবং তাকে মাথার তাজ করে রাখা।
অবশ্যই। তাহলে মানে এই যে আপনার এই এত সুন্দর সুন্দর কথা, মানে আপনার এই কথার কারণে কি আপনারা ফেসবুকে আজকে এত ফেমাস?
অনেক
আসলে কথার কারণে না, আসলে তো মানুষের ভালোবাসার সাপোর্ট। আমরা দুই হাজার বাইশ সালে মে মাসে আমরা ফেসবুক কন্টেন্ট পেজ খুলি একটা, আর ইউটিউব খুলি দুই হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে। আমরা ফেসবুকে এতটা মানে এতটা দুই বছরের মধ্যে আমাদের কিন্তু অনেক প্রবলেম হয়েছিল পেজের উপরে, ডিপেন্ডেন্ট পেজের উপরে। তো টোটালি আমরা আমার কন্টেন্ট আপলোড করা হয়েছে প্রায় এক বছর, প্রায় চার পাঁচ মাস মতো। এক বছর চার পাঁচ মাসে আমরা ওয়ান মিলিয়ন ফলোয়ার পাইছি, আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট পাইছি। এগুলো ভালোবাসার উপর ডিপেন্ডেড করে। অনেক দেখুন অনেক মেয়ে আছে, অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, আহ অশ্লীলতা বেশি করে, কিন্তু মানুষ তাদের কিন্তু সাপোর্ট দেয় না। আমরা যদিও ঝগড়া ফানি ভিডিও করে থাকি, তাও কিন্তু মানুষের সাপোর্ট পেয়েছি।
তোমার।
এরকম ক্যামেরাম্যান নাই তো, আর সেজন্য আমি বেশিরভাগ ক্যামেরা থাকে, আর আর
ও আসলে পরিচালক আর ক্যামেরাম্যান, আর আমি হচ্ছে
আর রিলস রিলসের ভিতরে বেশিরভাগই আমার থাকা হয়। ভবিষ্যৎ পরিকল্পনা ইউএসএ যাওয়ার জন্য, ছেড়ে যাওয়ার জন্য, এটাই।
এখনো ডিসিশন নেয় নাই, তবে নিতেও পারি। হচ্ছে আগে এক সময় ছিল, কিন্তু এখন আসলে এগুলা আমাদের জেনারেশনে এই কথাগুলা বলার কোনো ওয়ে আসে না, আমি মনে করি
কারণ পার্লার ছাড়া ছেলে চলে না, জেন্টস পার্লার ছাড়া তাহলে ছেলে ছাড়া মেয়ে চলে না।
আমি মনে করি কারণ এখন হচ্ছে মেয়েদের থেকে ছেলেদেরও আরো হচ্ছে স্কিন কেয়ারের আরো মানে বেশি প্রয়োজন পড়ে, আমি যা দেখতেছি, বুঝছেন।
এই সেলুনের ব্যাপারে কোনো মাথা খাওয়া হয়নি আমাদের ফিউচার। কারণ আমার আমার মেন ফিউচারটা হচ্ছে আমার সবাই তিনজন মিলে ইউএসএ যাওয়ার জন্য, ছেড়ে যাওয়ার জন্য, এটাই লাস্ট টার্গেট আমার। আর আমি বলি একটা কথা, তারপর ওগুলো তো অনেক নারী আছে রাগ অভিমান করে কিন্তু চলে যায়, শেষ পর্যন্ত কিন্তু ডিভোর্সের পর্যায়ে চলে যায়। সো আমার মতে যদিও চলে যাওয়া হয়, এটা ডিভোর্সের পর্যায়ে না যাওয়াটাই বেটার। আমাদের বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে বেশি হচ্ছে জানি। তো আমি একটা কথা বলবো, যদিও চলে যাও রাগ অভিমান মিলানিও, এক মাস হোক দুই মাস হোক এর মধ্যে মিলানি, তবে ডিভোর্সের পর্যায়ে জড়ায়, কারণ ডিভোর্সের সাথে জড়া থেকে কয়েকটা পরিবার, অর্থাৎ যাদের বাচ্চা আছে সে বাচ্চারও ভবিষ্যৎ জড়ায় থাকে, তো এটা না করাটাই বেটার।
আচ্ছা,
মানিক
সরি,
আমি বাদে ওর গোল্ড শাড়ি এগুলোর মধ্যে কখনো আমার কাছে কোনোদিন চাইনি যে আমার এটা পছন্দ এটা পছন্দ। শুধু বলছে তুমি আমার জীবনের সবথেকে বেস্ট মানুষ, অন্য কিছু আর লাগবে না, তোমাকে পেয়ে আমি আলহামদুলিল্লাহ, জীবনে যা পাইনি তোমাকে পেয়ে আমি তাই পেয়েছি। সেজন্য ওর কোনো কিছু চাওয়া লাগে না, না চাইতে আমি দিয়ে দিই।
ওই যে বললাম আমার স্বামী, যাকে মানে যাকে পেয়ে আমার সবকিছুই পাওয়া হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ, যা আমি কখনো কল্পনা করিনি, কখনো আশা করিনি, কখনো ভাবিনি যে আমি পাবো, ওকে পাওয়ার পর সবকিছু আস্তে আস্তে মানে অটোমেটিক পূরণ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যেহেতু আরেকটা কথা বলি, সবাই যেহেতু জিজ্ঞেস করছেন আপনারা, কিছুদিন পরে ওর একটা বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
কোনটা একটু বলা যাবে?
না এটা হাইট আছে অবশ্যই, মানে দেখতে পারবেন অবশ্যই। আশা করি এটা প্রচুর পরিমাণ ভিউজ হবে।
আচ্ছা
মূলা ভাজি আর করলা ভাজি
আচ্ছা,
গরুর মাংস, হাঁসের মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, ইলিশ মাছ আমাদের এগুলো থাকবেই।
আর
ঘুরতে পছন্দ আমরা করি, কিন্তু আমাদের এখন ছেলের জন্য আর ঘোরা হয় না।
বেবির জন্য আর হয়ে ওঠে না।
আর ওকে যেহেতু আবার আমরা রিসেন্ট স্কুলে দিছি, আরো ঘোরাটা বন্ধ হয়ে গেছে আর কি। ঘুরতে যাবো এখন ওর ছুটি অনুযায়ী।
কথা তেমন কথা ঘুরতে যাওয়া হয়নি। এই শীতের সিজনে আমার কাছে একটা গিফট চাইছিল, বিশাল একটা বিগ অ্যামাউন্টের, সেই গিফটটা দিছি। অবশ্যই এখন দেখানো হয়নি, হাইড করা আছে, অবশ্যই দেখতে পারবেন। ঘোরার থেকে এই গিফটটাই বেশি পাওয়ার।
বাবা মাকেও তেমন বেশি ভালোবাসি না, যাকে আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি।
আসো আসো নিতে আসো।
আমি বলি আমাদের
বাবা মা একটা সময় মানে দূরে চলে যায়
আমাদের টোটাল আমাদের টোটাল বিয়ের প্রায় ছয় বছর হতে গেল, ছয় বছর টোটাল আমরা একুশ দিন আলাদা হয়েছে। এটা কিন্তু আমার আমার সম্মতে ইসলামও নিষেধ করে এগুলো বলতে, যে দরকার হলে বউ ছেড়ে দেবো, মা বাবা ছাড়বো না, এটা কিন্তু ইসলামও নিষেধ করে যে এটা বলা যাবে না।
না। তো আমার হাজবেন্ড এই দিক দিয়ে পুরোটাই চেঞ্জ। ও কখনো আমাকে অসম্মান করেনি, কিংবা ও ব্যতীত তার ফ্যামিলিকে কখনো আমার উপর দিয়ে একটা কথা বলতে দেয়নি। যা বলার সে আমাকে বলবে, অন্যরা কেন বলবে, ঠিক আছে? তো আমার হাজবেন্ড পুরোটাই মানে ডিফারেন্ট অন্য দশজনের মধ্যে।
আচ্ছা, মানে আপনার
আসল কথা বাবা মার পরেও ওকেও ভালোবাসি, তবে ওর থেকে আমার সন্তানকে বেশি ভালোবাসি আমি।
সন্তানটা কোথা থেকে আসছে?
ওকেও ভালোবাসি, তবে সব থেকে আমার মানে মায়াটা ওর প্রতি আমার।
ভাই এই দুনিয়া।